Bum, ba, bum, ba, bum. You wanna see or you wanna dance it? I don't know anyone that's like you. Yeah. Bum, ba, da, bum, ba, da, bum. In the party, dale, dale, dale. If you want to dance, just dale. But I won't fall in, falling, falling. Bum, ba, da, bum, ba, da, bum. Yeah.
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। চৌধুরী স্যানিটারিতে আপনাদের আবারও স্বাগতম। আজকে মূলত কথা বলবো Ucomfort ব্র্যান্ডের শাওয়ার প্যানেল নিয়ে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন দর্শক, হিউজ পরিমাণে শাওয়ার প্যানেল কালেকশন। এক একটা ডিজাইন, এক একটার কালার, এক একটা শেপ এক এক রকম, আর এদের কন্ট্রোলিং সিস্টেমগুলো এক একটার এক এক রকম। দেখতে পাচ্ছেন, আমি আসলে আপনাদের সামনে সবগুলো তুলে ধরতে পারবো না, তবে কয়েকটা মডেলের তুলে ধরার চেষ্টা করেছি, জানি না কতটুকু পেরেছি। তো দর্শক দেখতে পাচ্ছেন শাওয়ার প্যানেলগুলি, এগুলো তিনটি সমন্বয়ে গঠিত। একটা হচ্ছে পুশ শাওয়ার, একটা হচ্ছে হ্যান্ড শাওয়ার, আর একটা হচ্ছে সিলিং শাওয়ার। পুশ শাওয়ারের কন্ট্রোলিং সিস্টেম বাটন সিস্টেম আছে, হ্যান্ড শাওয়ারের বাটন সিস্টেম কন্ট্রোলিং বাটনের মাধ্যমে করতে পারবেন, সিলিং শাওয়ারে আছে, দেখতে পাচ্ছেন। তো Ucomfort ব্র্যান্ডের এই সিলিং শাওয়ারগুলোর একমাত্র এবং অথেন্টিক এবং অরিজিনাল ইম্পোর্টার হচ্ছে চৌধুরী স্যানিটারি। চৌধুরী স্যানিটারি যে পরিমাণ শাওয়ার প্যানেল কালেকশন আছে সারা বাংলাদেশে, এত কালেকশন আর কোথাও নেই। এক একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এক একটা শেপ, এক একটার কালার এক এক রকম। তো দর্শক, আপনারা যারা কর্মব্যস্ত জীবনযাপন করতেছেন, হয়তো চিন্তা ভাবনা করতেছেন সময় নেই, আপনারা চাইলে আমাদের ভিডিও দেখে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আর আমরা এগুলো হোলসেলে দিয়ে থাকি, একদম হোলসেল, সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ। আমরা যে প্রাইজে দিতে পারবো এই প্রাইজে আর কেউ দিতে পারবে না। দেশে বিদেশে অনেকেই আছেন, বাসা বাড়ি কমপ্লিট করেছেন, হয়তো বাথরুমটা চাইতেছেন একটু নান্দনিক রূপে সাজাতে, আপনারা চাইলে এই শাওয়ার প্যানেলগুলি আপনারা এখান থেকে নিয়ে আপনার বাথরুমটা সুচারুরূপে সাজাতে পারেন। তো দর্শক, আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্ম করবেন আপনাদের অর্ডারটি। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, আমি চৌধুরী স্যানিটারি পুরো শোরুমটা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন বিশাল একটা শোরুম। এই শোরুমে একটা বাথরুম সাজাতে যা যা লাগে এভরিথিং এখানে পাবেন এবং হোলসেল প্রাইসে পাবেন। আমি আবারও বলতেছি, Ucomfort ব্র্যান্ডের প্রতিটি প্রোডাক্টের একমাত্র এবং অথেন্টিক ইম্পোর্টার হচ্ছে চৌধুরী স্যানিটারি। তো দর্শক, আমাদের প্রতিদিনের আপডেট প্রতিদিন পেতে হলে এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে হবে, তাহলে আপনারা প্রতিদিনের ভিডিও আপডেট প্রতিদিন পেয়ে যাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Bum ba da bum ba da bum. Bum ba da bum ba da bum.